যদি এক লাখ টাকা ইনভেস্ট থাকে তিন লাখ টাকা প্রফিট করায় দিব। খুবই গুরুত্বপূর্ণ বার্তা, বার্তাটা অবশ্যই শুনবেন, বার্তাটা না শুনে কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। যদি আপনি আপনার যা প্রফিট আসবে প্রফিটের ফিফটি পার্সেন্ট আমাকে দিয়ে দিতে হবে। মাত্র সাত দিনেই আপনার লাইফের সকল লস রিকভার করার চ্যালেঞ্জ নিয়েছি আমি tech tube avee. সেটা আমি বারবারই বলছি, যারা আমার সাথে কাজকর্ম করতে চান তারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এখনো যারা বুঝতে পারছেন না যে অ্যাকাউন্ট আরেকটা করলে সমস্যা হবে কিনা, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে লাইভ আপনাকে সহযোগিতা করবো কিভাবে আপনি আপনার নতুন একটি colour trade B D T colour ট্রেডে একটা অ্যাকাউন্ট করবেন। এবং আমি আবারও বলছি, আপনার সাত দিনের মাথায় আপনি যা ইনভেস্ট করবেন তার তিন গুণ প্রফিট আমি করিয়ে দিব। যদি এক লাখ টাকা ইনভেস্ট থাকে তিন লাখ টাকা প্রফিট করায় দিব, ঠিক আছে? এখন যারা আমার রেফারে কাজ করছেন না, নতুন আইডি করতে পারছেন না, ভয় পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার আরো একটা বার্তা আছে, খুবই গুরুত্বপূর্ণ বার্তা। বার্তাটা অবশ্যই শুনবেন, বার্তাটা না শুনে কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, যদি ভিডিওতে ক্লিক করে থাকেন আর কি, ঠিক আছে? বার্তাটি হলো, আপনি যদি চান যে আসলে আপনার লস রিকভার করবেন, সেক্ষেত্রে আপনার জন্য একটি অফার আছে আমার পক্ষ থেকে, আমার তরফ থেকে। সেটা হলো, আপনি মিনিমাম মিনিমাম বিশ হাজার টাকা ডিপোজিট করবেন আপনার অ্যাকাউন্টে। আমার অ্যাকাউন্টে করতে হবে না, পার্সোনাল সিগন্যাল দিব আমি আপনাকে। পার্সোনাল সিগন্যাল, কি সিগন্যাল? Personal signal. তো দেখুন ডিয়ার লিডার্স, ডিয়ার ট্রেডার্স, আপনার আপনাকে যখন পার্সোনাল সিগন্যাল আমি দিব, মনে করেন আপনার ব্যালেন্স আছে বিশ হাজার, আমি আপনাকে স্টেপ বানায় দিব, কখন কত ধরবেন, কোথায় ধরবেন, সবকিছু আমি আপনাকে বলে দিব যখন আপনি সিগন্যালটা দিব আমি আপনাকে। হ্যাঁ, প্রথম পাঁচটা উইন আসলো মনে করেন, হ্যাঁ প্রথমে আপনি পাঁচশো টাকা বা ট্রেড লাগালেন, লস হয়ে গেল, সাপোজ লস হলো। পরবর্তীতে আরো পাঁচশো টাকা লাগালেন, এটাও এক হাজার টাকা লাগালেন, ওইটাও লস হলো। তিন নম্বরে আপনি কি করলেন, আপনি এখান থেকে এক হাজারের বদল লাগাতে হবে দুই হাজার, কিন্তু আমি আপনাকে অন্য সিস্টেম করে দিব, ঠিক আছে, যে প্রফিটটা যাতে আপনাকে আপনার বেশি থাকে। দুই হাজার লাগাইলে প্রফিট থাকলো এরকম একটা উইন, একটা উইন গেল, দুইটা উইন, তিনটা উইন। দেখুন প্রতি তিনটা উইন, পাঁচটা সিগন্যালের মধ্যে যদি পাঁচটা উইন আসে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা তিনটা, প্রতি বার তিনটা উইনের পর পর আপনি আপনার যা প্রফিট আসবে প্রফিটের ফিফটি পার্সেন্ট আমাকে দিয়ে দিতে হবে, কারণ আমি আপনাকে পার্সোনাল সিগন্যাল দিব। যারা এই শর্তে আমার সাথে কাজ করতে চান, আমার রেফার অ্যাকাউন্ট করতে হবে না ভাই, আমার রেফারেন্স দরকার নাই। আপনি যদি কাজ করতে চান, আমি আসলে চাচ্ছি যে আপনার একটু লসটা রিকভার হোক, আমি মানুষের ভালো চাই, কিন্তু কিছু পেতে হলে কিছু দিতে হয়। এই দুনিয়াতে স্বার্থ ছাড়া এক পা কেউ এগোবে না, ঠিক আছে, এক পা কেউ এগোবে না। আপনি কাছের আত্মীয় স্বজন, আপন মায়ের পেটের ভাই বোনের কাছে গিয়ে দেখেন স্বার্থ ছাড়া আপনাকে সহযোগিতা করতে চায় কিনা, কোনো না কোনো ভাবে তার স্বার্থ থাকবেই লুকায়া, ঠিক আছে? ওকে, মূলত আজকের বার্তা এই পর্যন্ত ছিল। আবারও বলছি, বিডিটি বাইনারি কালার থেকে কালারটার থেকে আপনি চাইলে আপনার লাইফের সকল লস রিকভার করতে পারেন। সেই প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি, এটা আমার মুখের কথা নয়, এটা আমার ইগু বা আল্লাহ তাআলা যদি সহায় হন অবশ্যই অবশ্যই সম্ভব হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাঁড়ান, সুস্থ তো থাকবেন। আমার যে সিগন্যাল গুলা আমি দেই ভাই, আমার গ্রুপটাতে জয়েন হয়ে থাকেন, ফ্রি গ্রুপে জয়েন হয়ে থাকেন, ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু উপরে যাই, উপরে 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 কি আছে সবাই কই? আচ্ছা, এই দেখুন গতকালের সিগন্যাল, রাতের সিগন্যাল কি হয়েছিল, এখানে কিন্তু মাঝখানে একবার বিরতি দিয়েছে, এখানে ছাব্বিশটা উইনের পর বিরতি দিলাম। কি কি বললাম, দশ মিনিটে বিরতি দিলাম। গতকালকে লং টাইম সিগন্যাল দিয়েছিলাম, ছাব্বিশটা উইন হয়েছে। হ্যাঁ, এরপরে আবার উইন শুরু হয়েছে, দেখুন এখান থেকে সাতাশ, আঠাশ, উনত্রিশ একটা লস, এরকম পঞ্চাশটা প্রফিট দিয়েছি আমি। পঞ্চাশটা প্রফিট লস কয়টা আসছে চলুন গণি ফেলি এবার। একটা, হুম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ, আঠাশটা লস আসছে এবং উইন আসছে, প্রফিট আসছে পঞ্চাশটা। মনে করেন আঠাশটা লস আসছে, একটা করে লস আসছে পঞ্চাশ টাকা কইরা, পঞ্চাশ টাকা করে লস আসছে মনে করেন, হ্যাঁ, গুণ আঠাশ, চোদ্দশো টাকা লস হয়ে গেছে। তো পঞ্চাশ গুণ দুই গুণ দুই, এবার এভাবে তিনটা গেল মনে করলাম, গুণ দুই হলো চারশো। হ্যাঁ, তাহলে পঞ্চাশ, একশো, দুইশো, চারশো, হ্যাঁ, যোগ পঞ্চাশ যোগ একশো যোগ চারশো, আপনার এটা প্রথমে লস হইলো। এরপরে যখন আপনি ট্রেড নিবেন নয়শো চুয়ান্ন টাকা নিয়ে, আপনি তো ডাবল ধরবেন না, ডাবল ধরলে উনিশশো টাকা ধরতেছেন, মাইনাস নয়শো চুয়ান্ন, নয়শো ছেচল্লিশ টাকা প্রফিট। তো এভাবে আমি সাপোজ ধরলাম প্রতিটা উইনে প্রফিট আসলো একশো টাকা করে। যদি একশো টাকা করে আপনার প্রফিট থাকে পঞ্চাশটা সিগন্যালের মধ্যে গুণ পঞ্চাশ, এক টাইমে পাঁচ হাজার প্রফিট, মাত্র আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় দিলাম এখানে। দেখুন আমি কতক্ষণ সময় দিছি, আপনারা যদি দেখেন টাইমটা প্রথম থেকে এই যে এক নাম্বার থেকে আটটা একত্রিশ মিনিটই ধরলাম। এরপরে এটা তো আজকেরটা মনে হয়, হ্যাঁ আজকেরটা, এটা কোনটা, এটা না, এটা না, আটটা একত্রিশ মিনিট, ঠিক আছে, এটা এটাই অনেকগুলা তো। আচ্ছা বাউন্নটা দিয়েছিলাম, তো এগারোটা একুশ, এগারোটা একুশ মিনিটে শেষ হয়েছে, তার মানে আর কত কখন শুরু হয়েছিল, এগারোটা একুশ মিনিটে শেষ হয়ে গেলে আহ এটা শুরু হয়েছে আপনার আমাদের সিগন্যালটা আটটায় না, আর পরে শুরু হয়েছিল। আমি টাইমটা একটু দেখছি, দাঁড়ান, এটা আগে আগেরটায় চলে গেছিলাম। আচ্ছা সবাই কই, এখানে সিগন্যাল শুরু হয়েছিল দশটা থেকে, অর্থাৎ মাত্র এক ঘন্টার মাথায় আমরা এই প্রফিটটা করতে হয়েছে। আর অনেকে আরো অনেক বেশি প্রফিট করছে। আমি আপনাকে প্রফিটের সিস্টেম শিখাই দেবো ভাই, আমি নিজে শিখাই দেবো, আর কিছু লাগে ভাই? এরপরও কাজটা শুরু করতে চাইলে আমার সাথে শুরু করতে পারেন। আপনি কাজ করে লসে আছেন, অন্যের সাথে কাজ করতেছেন, এখনো করতেছেন, বড় বড় এজেন্টের সাথে কাজ করতেছেন, আমি আপনাকে ইনভাইট করতেছি ভাই, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, আমি আপনার লস রিকভার করে দিব, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আবারও বলছি, আবারও বলছি, লস রিকভার করতে চাইলে চলে আসুন tech tube avee র সাথে কাজ করতে, ঠিক আছে? আজকের সিগন্যাল দেখুন, বিশটা সিগন্যাল দিয়েছি, মানে বিশটা প্রফিট দিয়ে উইন দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট, আটটা লস আসছে, মানে বারোটা প্রফিট আসছে, আটটা লস আসছে। প্রফিটের সংখ্যাটাও বেশি আছে, সংখ্যা যদি বেশি না থাকে এবং লাস্ট যদি লাস্টেরটাও যদি প্রফিট থাকে আপনি অনেক বেশি প্রফিট থাকবেন, ঠিক আছে? তো ডিয়ার ট্রেডার্স, আর কিছু বলার নেই, বলবো একটা কথাই, বলবো কথা টাকা হলে। আল্লাহ হাফেজ।